নমস্কার, আমি Jogomaya Ankhi, ভাগ্য অন্বেষণ প্রোগ্রামে সবাইকে স্বাগত জানিয়ে আজকের অনুষ্ঠানটি শুরু করছি। বারো মাসের বারোটি রাশির rashifol আমি বলে থাকি এবং আজকে যে মাসটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দু হাজার পঁচিশে মে মাস বারোটি রাশির জন্য কেমন হতে চলেছে। আজকে যে রাশিটি বলবো সেটা হচ্ছে আমাদের রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি। আমরা সবাই জানি যে মেষ রাশির saresati শুরু হয়ে গেছে, কাজেই saresati মানে কিন্তু একদমই ভয় না। শুধু তাই না, শনি মহারাজের যেমন ট্রানজিট হয়ে গেছে, আরও তিনটে কিন্তু বিগ প্ল্যানেটের ট্রানজিট রয়েছে আগামী মে মাসে। কাজেই এই সব মিশিয়ে এই যে বড় বড় প্ল্যানেটের যে ট্রানজিট হচ্ছে, তার সাথে এখন বর্তমান যে প্ল্যানেটের আরও যেসব প্ল্যানেটগুলো রয়েছে, এই যে এদের কি ফল হতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের, তাই নিয়ে আজকে আলোচনা করব। কাজেই প্রথমেই বলবো শরীর স্বাস্থ্য। কেন শরীর স্বাস্থ্য যদি আমাদের ভালো থাকে তাহলে বোধহয় সব কর্মই আমাদের কাছে তুচ্ছ মনে হয়, মানে আমরা সেটাকে করে উঠতে পারি। কাজে শরীরের দিকটা দেখা যাক। শরীর আমরা বিচার করে থাকি ফার্স্ট হাউস থেকে, আর মেষ রাশির ফার্স্ট হাউসের অধিপতি হচ্ছে mongol. সে কিন্তু এখন বর্তমানে নিচস্থ অবস্থায় কেন্দ্রে কর্কটে অবস্থান করছে। কাজে দেখুন, মঙ্গলের অবস্থান খারাপ থাকলেও কিন্তু অন্যান্য প্ল্যানেটের কিন্তু অবস্থান বেশ ভালো রয়েছে। কাজে এক কথায় বলা যেতে পারে মেষ রাশি কিন্তু শরীর স্বাস্থ্য মে মাসে যথেষ্ট ভালো থাকছে এবং ভালো থাকবে, তেমন বড় কোনো সমস্যা থাকছে না। তবে যেটার দিকে একটু বিশেষভাবে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে টুয়েলভ হাউসে যেহেতু বুধের অবস্থান, তার সাথে রাহু রয়েছে এবং পঞ্চগ্রহের সমারোহ সেই ঘরে রয়েছে, রয়েছে শনি মহারাজ, রয়েছে শুক্র, রয়েছে বুধ। কাজেই যেটার দিকে একটু খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে স্কিন রিলেটেড কোনো সমস্যা মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু আসতে পারে, এই দিকে একটুখানি খেয়াল রাখতে হবে। যাদের অ্যালার্জি আছে যে কোনো কোনো খাওয়াতে, যে খেলেই সেটার দ্বারা অ্যালার্জি হয়, গা হাত পা চুলকায়, সেই দিকগুলোতে একটু মেনটেন করে আপনাদের নিজেদেরকে চলতে হবে। বা কোনো কিছু বিষাক্ত জিনিসপত্র লেগে লেগে যাওয়া কোনো জায়গায়, সেখান থেকে একটা অ্যালার্জি সৃষ্টি হতে পারে। স্কিন রিলেটেড সমস্যা ছাড়া কিন্তু তেমন কোনো বড় সমস্যা কিন্তু শরীর নিয়ে থাকছে না মেষ রাশির জাতক জাতিকাদের মে মাস ভোর। এবার আসবো ভাগ্যস্থান। মেয়েরা মেষ রাশির ভাগ্যস্থান কেমন থাকছে মে মাসে? দেখুন, ভাগ্যস্থানের অধিপতি হচ্ছে বৃহস্পতি। সে বর্তমানে এখন বসে আছে সেকেন্ড হাউসে, মানে ধনস্থানে। সে পনেরোই মে কিন্তু ট্রানজিট হয়ে গিয়ে সেই বৃহস্পতি চলে যাবে মেষ রাশির থার্ড হাউসে। কাজেই সেই থার্ড হাউস থেকে কিন্তু ডাইরেক্ট সে নাইন্থ হাউসকে, তার ঘরকেই সে কিন্তু দৃষ্টি দেবে। অবশ্যই ভালো শুধু না, ভীষণ ভালো থাকছে ভাগ্যস্থান। আপনাদের যদি আপনারা যদি বড় কোনো কিছু পরিকল্পনা করে থাকেন, যদি মনে করছেন যে একটা বড় কিছু খাতে ইনভেস্টমেন্ট করবেন, জমি, বাড়ি বা কোনো কিছু ভালো কিছু করতে চাইছেন, ভীষণ ভালো হবে। এই সময়টাকে বলবো বিশেষ করে পনেরো তারিখের পর থেকে ভীষণভাবে কাজে লাগান। ভাগ্যের কিন্তু সর্বদা সাথে থাকছে মেষ রাশির জাতক জাতিকাদের। এবার আসবো মেষ রাশির মে মাসে কর্মজীবন কেমন থাকছে। দেখুন, কর্মস্থান আমরা বিচার করে থাকি টেন্থ হাউস থেকে, আর সেই টেন্থ হাউসের অধিপতি হচ্ছে শনি মহারাজ। সে কিন্তু এখন বসে আছে বর্তমানে টুয়েলভ হাউসে এবং সাথে রয়েছে রাহু, এবং রবির পজিশন কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো রয়েছে। আহ মেষ রাশিতেই রবির এখন অবস্থান রয়েছে তুঙ্গস্থ অবস্থায়। কাজেই আমি বলবো যে এই যে রাহুর সাথে শনি মহারাজের যে একত্র যে বসে থাকার ব্যাপারটা এবং অন্যান্য প্ল্যানেটের প্ল্যানেটও সেখানে অবস্থান করছে, সেক্ষেত্রে বলবো যে দেখুন, কর্মজীবনে কর্মস্থানে কারোর সাথে তর্ক বিতর্কে বা কোনো আর্গুমেন্টে আপনি কিন্তু যাবেন না, তাহলে কিন্তু সমস্যা হতে পারে। এবং যারা মনে করছেন যে জব চেঞ্জ করবেন বা এরকম কোনো ডিসিশন নিচ্ছেন বা যে কোনো বড় ডিসিশন কর্মজগতে যারা রয়েছেন তাদেরকে বলবো আঠেরোই মের পরে যখন রাহু ট্রানজিট হয়ে যাবে তখন যদি আপনি কোনো বড় কোনো ডিসিশন নেন কর্মক্ষেত্র কর্মজীবনের জন্য, আমি বলবো সেটা কিন্তু ফার বেটার হবে। কাজেই কর্ম জায়গা ভালো থাকছে এবং বলবো বাইরে যারা চাকরিতে যাওয়ার চেষ্টা করছে, মানে চেষ্টা করছেন চাকরি নিয়ে চলে যাবেন, সেটা বিদেশে হোক বা আমাদের স্টেটের বাইরে হোক, তাদের জন্য বলবো ভীষণ ভালো হবে। কিন্তু আঠেরোই মের পরে এই ডিসিশনগুলো যদি আপনি নেন তাহলে কিন্তু ভীষণ ভালো হবে। কাজে কর্মজীবন কিন্তু একটা স্টেবল জায়গায় থাকছে, যেটা আপনাকে মাথায় রাখতে হবে। কারোর সাথে অযথা যেখানে প্রয়োজন সেখানে বলুন, দেখছেন যে এই আপনার এই কথাটার দ্বারা হয়তো সেখানে একটা গণ্ডগোল সৃষ্টি হতে পারে, কাজেই তর্ক বিতর্ক আরো বাড়বে। কাজে সেই জায়গাটা নিজেকে কন্ট্রোল করে রেখে সেই জায়গাটা যতটা পারবে নিজে চেপে যান, তাতে বোধহয় ভালো হবে আপনার জন্য। এবার আসবো মেষ রাশির ব্যবসা কেমন থাকছে মে মাস। দেখুন, ভালো মন্দ মিশিয়ে কিন্তু মে মাসটা বিজনেসে যারা রয়েছেন তাদের কিন্তু কাটবে, কাজেই ফিফটি ফিফটি চান্স। কাজেই দেখুন বুধের পজিশন কিন্তু খুব একটা ভালো না এবং সেভেন্থ হাউস থেকে আমরা বিজনেস দেখে থাকি, সেই সেভেন্থ হাউসে শুক্রও কিন্তু টুয়েলভ হাউসে অবস্থান করছে এবং সাথে রাহু শনি মহারাজ অবস্থান রয়েছে। কাজেই বলবো যে বিজনেস কিন্তু ভালো মন্দ মিশিয়ে পনেরো দিন ভালো থাকলে তো পনেরো দিন খারাপ যাবে। তবে যেটা বলবো বিজনেসের ক্ষেত্রে যারা বড় কোনো ডিসিশন বা বড় কোনো ইনভেস্টমেন্ট করতে চাইছেন, আমি বলবো একটু ধৈর্য ধরে যান। আঠেরোই মের পরে যদি এই গুলো করেন আমার মনে হয় বিজনেসের ক্ষেত্রে, তাহলে কিন্তু ভীষণ ভালো ফল পাবেন। শুধু তাই না, দেখুন যাদের বিজনেস করতে গেলে তো টাকা পয়সা তো আছেই, আমি বলছি বড় বড় কোনো ধরনের যদি বিজনেসে ইনভেস্টমেন্ট করতে চান, সেক্ষেত্রে চিন্তা ভাবনা করে তবেই কিন্তু আপনি এগোবেন। আর যদি যদি এগোন সেটা আঠারো তারিখের পরে হলে বেটার হবে। এবং যারা নতুন বিজনেস শুরু করতে চাইছেন তাদের জন্য আমি একই কথা বলবো, আঠারোই মের পর যখন রাহু ট্রানজিট হয়ে যাবে তারপরে করুন, তাহলে কিন্তু ভীষণ ভালো ফিডব্যাক আসবে। শুধু ফিডব্যাক না, বিজনেস তারপর থেকে কিন্তু বেশ ভালোই দেখা যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের। এবার আসবো মেষ রাশির প্রেমের দিকটা কেমন থাকছে। দেখুন, প্রেমের জায়গাটা আমরা ফিফথ হাউস থেকে বিচার করে থাকি। বেশ অনেকদিন যাবতে কিন্তু প্রেমে একটা বেশ গন্ডগোল এবং কারোর সাথে অনেকেও অনেকের প্রেম এরকমও দেখা যায় যে হয়ে আছে হয়তো এখন বর্তমানে, যে কারোর সাথে কারোর কথাবার্তা একটা একটা বেশ দূরত্ব তৈরি হয়েছে। কাজে এই ব্যাপারগুলো কিন্তু বলবো আমি আস্তে আস্তে কিন্তু ভালোর দিকে যাবে আঠেরোই মের পর থেকে। শুধু তাই না, আরেকটা ব্যাপার একটু বিশেষ করে খেয়াল রাখতে হবে, যেহেতু রবি একদম মেষ রাশিতেই এখন বর্তমানে অবস্থান করছে ফার্স্ট হাউসে, কাজেই যারা প্রেমিক প্রেমিকা যারা রয়েছেন তাদেরকে বলবো তাদের মধ্যে কিন্তু একটু রাগ, তেজ, একটা অহংবোধ ব্যাপার কিন্তু দেখা যেতে পারে। তার ফলে আপনার যে প্রেমিকা বা প্রেমিক যেই থাকুক না কেন তার সাথে একটা ছোটোখাটো জিনিস নিয়ে গন্ডগোল এবং আপনি একটা অহংবোধ দেখালেন বা এই ব্যাপারগুলো কিন্তু নিয়ে ছোটোখাটো গন্ডগোল কিন্তু এই রবি যখন আবার কিন্তু পনেরোই মের পর ট্রানজিট হয়ে যাবে, সেই জায়গাটাও কিন্তু আবার তখন ভালোর দিকে যাবে। এবং রাহু বললাম, রাহু শুধু না, তার সাথে সাথে কিন্তু অনেকগুলো প্ল্যানেটই কিন্তু অবস্থান করছে। কাজে আমি বলবো প্রেমের জায়গাটা কিন্তু একটু নিজেকে ধরে চলতে হবে, কন্ট্রোল করতে হবে। অবশ্যই এটা ভালোর দিকে যাবে আঠেরোই মের পর থেকে প্রেমের জায়গাটা বেশ স্থিতিশীল জায়গায় একটা আসবে। শুধু তাই না, যাদের কথাবার্তা একদমই বন্ধ হয়ে গেছিল তাদের রিলেশনটা আবার সুন্দরভাবে একটা জায়গায় এসে মজবুত হবে। এবার আসবো মেষ রাশির বিবাহিত জীবন, মানে বৈবাহিক জীবন কেমন থাকছে মে মে মাস ভোর। দেখুন, সেভেন্থ হাউস থেকে আমরা বিবাহিত জীবন বিচার করে থাকি এবং সেই সেভেন্থ হাউসের অধিপতি কিন্তু বসে আছে বর্তমানে টুয়েলভ হাউসে। খারাপ না, টুয়েলভ হাউসে শুক্র যেখানে অবস্থান করছে ভালো। তেমনি আবার ফোর্থ হাউসে কিন্তু মঙ্গলের অবস্থান, এবং মঙ্গল কিন্তু যথেষ্ট পরিমাণে নিচস্থ অবস্থায় কিন্তু অবস্থান করছে। দেখুন, ছোটখাটো ভ্রমণে যোগ থাকছে, বিবাহিত জীবন কিন্তু বেশ ভালোর দিকে যাচ্ছে। যেটা নিয়ে একটু সমস্যা হবে, মাঝে মাঝে আপনার যে লাইফ পার্টনার রয়েছে তার একটু কোনো ব্যবহারে বলুন বা কোনো কিছু এমন কোনো কিছু আচার আচরণ থাকবে যেগুলো আপনার হয়তো খারাপ লাগবে। এমনি কিন্তু বিবাহিত জীবন কিন্তু আগের থেকে বেশ একটা ভালো জায়গায় আসতে চলেছে। শুধু তাই না, মাঝে মাঝে তার মধ্যে একটু অলসতা ভাবও দেখা যাবে। দেখুন, একশো শতাংশের মধ্যে যদি আশি শতাংশ ভালো হয় আর টোয়েন্টি পার্সেন্ট আমার মনে হয় সেগুলো মানিয়ে নেওয়া যায়। কাজেই বিবাহিত জীবন কিন্তু ওভারঅল দেখা যাচ্ছে এটা তেমন কোনো বড় গন্ডগোল বা অন্য কিছু থাকছে না, বৈবাহিক জীবন কিন্তু বেশ ভালোই থাকছে। এবার আসবো আজকে লাস্ট এবং শেষ পয়েন্ট, যাদের কথা না বললেই নয়, তারা হচ্ছে শিক্ষার্থীদের কেমন যাবে। যারা মেষ রাশি জাতক জাতিকা রয়েছেন, শিক্ষার জায়গাটা কেমন থাকছে মে মাস ভোর। প্রথমে বলবো শিক্ষার জায়গা কিন্তু আমরা বিচার করে থাকি ফিফথ হাউস থেকে, আর সেই ফিফথ হাউসের অধিপতি একদম তুঙ্গস্থ অবস্থায় কিন্তু উচ্চস্থ অবস্থায় অবস্থান করছে কিন্তু মেষ রাশিতে। কাজে শিক্ষার জায়গা কিন্তু ভীষণ ভালো হতে চলেছে। শুধু তাই না, এনার্জি লেভেল থাকবে ভীষণ ভালো শিক্ষার্থীদের মধ্যে, এবং একদম যারা নিচু ক্লাসে পড়ো তাদের থেকে একদম হায়ার লেভেল এডুকেশন পর্যন্ত কিন্তু ভীষণ ভালো রয়েছে। যারা বিভিন্ন রকম কম্পারেটিভ এক্সামে বসতে চাইছো তাদের জন্য বলবো ভীষণ ভালো থাকছে। এবং যারা বিভিন্ন রকম পড়াশোনার জন্য কোনো ইনস্টিটিউটে ভর্তি হতে চাইছো বা অন্য কিছু করতে চাইছো এডুকেশন নিয়ে, এডুকেশনের জায়গা এক কথায় বলতে গেলে ভীষণ ভালো থাকছে। এবং এই রবি যখন আবার বলবো পনেরোই মের পর যখন সেকেন্ড হাউসেও চলে যাবে কিন্তু তখনও কিন্তু বলবো শিক্ষার্থীদের কিন্তু পড়াশোনার জায়গাটাও কিন্তু তখনও বলবো ভীষণ ভালো থাকছে। কাজেই সময়কে কাজে লাগাতে হবে, সময়কে কাজে লাগিয়ে যার যেটা অসম্পূর্ণ এখনো পর্যন্ত রয়েছে তাদেরকে সেগুলো কিন্তু পূর্ণ করে ফেলতে হবে। কাজে এই ছিল দু হাজার পঁচিশের মে মাস মেষ রাশি জাতক জাতিকাদের কেমন যাবে। যদি প্রোগ্রামটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, যাতে প্রোগ্রামটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জন্যই কিন্তু আজকে আমি এই জায়গাটায় আছি। যারা online prediction করতে চাইছেন অবশ্যই নিচে নাম্বার যাচ্ছে nine zero seven three double zero one nine three two, এই নাম্বারে ফোন করতে পারেন। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।